ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই বলেছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে। তিনি বলেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে জড়ান, তাহলে তিনি ইতিহাসের চিরকাল এমন একজন প্রেসিডেন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবেন যিনি এমন এক যুদ্ধে পা রেখেছেন যা তার যুদ্ধ নয়। যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা এ সংঘাতকে একটি জটিল ফাঁদে পরিণত করবে বলে মন্তব্য করেন সাইদ খতিবজাদে। তিনি বলেন, এতে আগ্রাসন চলতে থাকবে, নৃশংস নির্যাতনের অবসান আরও বিলম্বিত হবে। সাক্ষাৎকারে খতিবজাদে বলেন, ইরান কূটনীতি চায়, কিন্তু তার দেশের বিরুদ্ধে বোমাবর্ষণ অব্যাহত থাকলে কেউ আলোচনায় যেতে পারবে না। যে মুহূর্তে এই আগ্রাসন বন্ধ হবে, অবশ্যই তখন কূটনীতি হবে প্রথম বিকল্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে ছিল। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার কথা ছিল রোববার, কিন্তু শুক্রবার রাতে ইসরায়েল ইরানে হামলা চালায়। এরপর ইরান জানায়, ইসরায়েলের হামলার পর এই আলোচনার আর কোনো অর্থ হয় না। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও দুই সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এ বিষয়ে ব্রিফিং করেন। প্রেস সেক্রেটারি বলেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। এক প্রতিবাদে বলা হয়েছে, গত তেরো জুন ইরানের ইসরায়েলের অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত তেহরান ও অন্যান্য শহরে নিহত হয়েছেন মোট পাঁচশো পঁচাশি জন। এই নিহতদের মধ্যে একশো ছাব্বিশ জনকে সামরিক এবং দুইশো উনচল্লিশ জনকে বেসামরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। ইসরায়েলের হামলার শুরুর পরের দিন চোদ্দ জন নিহত ও আহতদের একটি পরিসংখ্যান জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে, তেহরান ও আক্রান্ত অন্যান্য শহরের দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক হাজার দুইশো সাতাত্তর জন। যদিও ইরান সংঘাতের ঘটনায় নিয়মিত মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি।